রাতের আকাশটা সেদিন অদ্ভুত শান্ত। দূরে কোথাও মশালের আলো জ্বলছিল, আর মনের ভেতর যেন ঘূর্ণি তুলছিল এক অজানা রহস্য। এদিকে মাটির আর আকাশের মাঝে দাঁড়িয়েছিলেন বিশ্ব ইতিহাসের এক অনন্য সম্রাট হজরত সোলাইমান আলাইহিসসালাম। তিনি এমন এক নবী যিনি মানুষ, পশু পাখি, জিন সবকিছুর ভাষা বুঝতে পারতেন। একদিন দেখলেন তার দরবারে একটি পাখি নেই, হুদহুদ। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো। শ্বাস নেবার ফাঁক না রেখেই বলল, আমি এমন কিছু দেখেছি যা আপনি দেখেননি। একটি জাতি যাদের রাজ্য শাসন করছে এক নারী, Rani Bilqis. Bilqis এক নাম যার সঙ্গে জড়ানো শক্তি, জ্ঞান আর সৌন্দর্যের এক মহাকাব্য। হুদহুদ বলল, তার এক অপূর্ব সিংহাসন আছে, দীপ্তিময়, মহিমায় ভরা, কিন্তু তারা সূর্যকে পূজা করে। এই খবর শুনে সোলাইমান আলাইহিসসালাম সিদ্ধান্ত নিলেন, সত্যের দাওয়াত পৌঁছে দিতে হবে। রানীর দরবারে রহস্যময় চিঠি। রাজপ্রাসাদের বিশাল দরবারে দাঁড়িয়েছিলেন Rani Bilqis. তিনি কেবল সুন্দরীই নন, বরং পুরো আরবের মধ্যে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের শাসক। হঠাৎ এক রাজদূত এসে বলল, মহারানী, আপনার নামে একটি চিঠি এসেছে। এর শুরুতে লেখা, বিসমিল্লাহির রহমানির রাহিম। চিঠিটি খুলে তিনি পড়লেন, অহংকার করো না, আমার কাছে আত্মসমর্পণ করে চলে এসো। দরবারে গুঞ্জন শুরু হয়ে গেল। সবার চোখ রানীর দিকে, কিন্তু Bilqis শান্ত। তিনি জানালেন, রাজারা যখন আক্রমণ করে তারা দেশ ধ্বংস করে দেয়। যুদ্ধে নয়, আগে কূটনীতিতে কথা বলা উচিত। এটাই তার প্রথম ক্ষমতা, শান্তির বুদ্ধি। উপহার আর সত্যের পর্দা উঠে যাওয়া। রানী সোলাইমানকে বুঝতে চাইলেন, তাই পাঠালেন মূল্যবান উপহার, সোনা, রত্ন, দাসদাসী, সুগন্ধি, সব কিছু। কিন্তু সোলাইমান আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দানের চেয়ে উত্তম। উপহার ফিরে দেয়া হল। Bilqis বুঝলেন, এই মানুষ লোভী রাজা নন, এ কোনো গভীর সত্যের মানুষ। সিংহাসন অপহরণের অলৌকিক ঘটনা।
এদিকে Bilqis রওনা দিয়েছেন সোলাইমানের দিকে। Suleiman আলাইহিসসালাম তার মন্ত্রীদের বললেন, তোমরা কি তার সিংহাসন আমার কাছে আনতে পারবে সে আসার আগেই? জিনদের একজন গর্জে উঠল, আমি আপনি উঠার আগেই এনে দেব। কিন্তু হঠাৎ এক নীরব মানুষ সামনে এগিয়ে এল, একজন যার কাছে ছিল কিতাবের জ্ঞান। তিনি বললেন, আমি চোখের পলক ফেলার আগেই এনে দেব। এবং সত্যিই মুহূর্তের মধ্যে বিশাল সিংহাসনটি দরবারে এসে পড়ে। এ দৃশ্য দেখে দরবার স্তব্ধ, সময় যেন থমকে গেল। রানীর আগমন আর সত্যের মুখোমুখি হওয়া। Bilqis এসে দাঁড়ালেন সেই দরবারে। সোলাইমান আলাইহিসসালাম তার সিংহাসন পরিবর্তন করে রেখেছিলেন। রানী তাকিয়ে বললেন, এ যেন আমারই সিংহাসন। এ কথায় প্রকাশ পেল তার বুদ্ধিমত্তা। তিনি আতঙ্কিত হননি, আবার অস্বীকারও করেননি।
এরপর সোলাইমান আলাইহিসসালাম তাকে তার প্রাসাদে প্রবেশ করালেন। মেঝে ছিল স্বচ্ছ কাচের তৈরি, নিচে যেন পানির ঢেউ খেলছে। Bilqis ভেবে নিলেন, এ তো পানি। তিনি পোশাক সামলে হাঁটতে লাগলেন। সোলাইমান বললেন, এ তো কাঁচ দিয়ে তৈরি। বিলকিসের হৃদয় কেঁপে উঠল, এসব জাদু নয়, এ ক্ষমতা মানুষের নয়, এ ক্ষমতা এসেছে আকাশ থেকে। রানীর আত্মসমর্পণ, সত্যের বিজয়। অবশেষে তিনি মাথা নিচু করে বললেন, হে আমার প্রভু, আমি নিজের প্রতি জুলুম করেছি, আমি সোলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এই ঘোষণায় যেন আকাশ থেকে নেমে এলো শান্তি। এক নারী যিনি রাজ্য, ক্ষমতা, অর্থ সব পেয়েছিলেন, শেষ পর্যন্ত সত্যের সামনে মাথা নত করলেন। গল্পের সার কথা, Bilqis ছিলেন ক্ষমতাধর রানী, কিন্তু অহংকারী নন। তিনি কূটনৈতিক, বুদ্ধিমতী এবং যুক্তিবাদী ছিলেন। সোলাইমান আলাইহিসসালামের ঐশ্বরিক জ্ঞান দেখে তিনি সত্যকে গ্রহণ করেন। তাকে কোরআনে উদাহরণ হিসেবে আনা হয়েছে। ক্ষমতা ও প্রজ্ঞা একসাথে থাকা সম্ভব, আর সত্যের সামনে অহংকার কখনও টিকে না।